আল্লাহ্ মকুল আলামিন বলে নিশ্চয়ই যারা মুহমেন্ট যাদেরকে আমি আল্লাহ মহমেন বলে সাব্যস্ত করেছি যারা ওয়ারির সূত্রে জান্নাতের মালিক হয়েস উল্লাহ ইক হুফুন ওয়ারিস হুন আল্লাহ দিন আয়ারি সুন আলফিনুদাউস হুম আল্লাহ যাদেরকে ওয়ারিস সূত্রে জান্নাতের মালিক বানায় দিয়েছে আল্লাহ যাদের হাতে হাউজে কাউসারের টিকিট দিয়েছে আল্লাহ যাদের হাতে আরো শের নিচে ছায়া স্থানের জন্য টিকিট বরাদ্দ করেছে আল্লাহ যাদের জন্য কবরের ভিতরে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে যে বান্দার ভিতর আমি আমার বরত্ব আছে আমি আল্লাহর ভয় আছে ওই বান্দা যখন কোরআনুল করিম তেলাওয়াত করে তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে বান্দার ঘুমান্ত ইমানটা ঝিমান্ত ইমানটা অল্প ইমানটা আমি আল্লাহ তালা কোরআনের বরগতে কোরআনের আজমতে কোরআনের সম্মানে সঙ্গে সঙ্গে বান্দার ইমানটা আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দেই জাগো জাগো মুসলিম সেনা ভাববে কবে তরুণী জাগরত হয়ে দেখাও তুমি মরদে মোজাহিদ কোরআনের বাণী ভুলে গেছি মোরা হাদিস মনেতে নাচয় দিতে লজ্জায় মরি অবাক বিশ্বভা আল্লাহবাক রবুল আলমিন বলেন ثُمَّ أَوْرَثْنَا الْكِتَابَ الَّذِينَ اصْطَفَيْنَا مِنْ عِبَادِنَا فَمِنْهُمْ ظَالِمٌ لِنَفْسِهِ وَمِنْهُمْ مُقْتَصِدٌ وَمِنْهُمْ سَابِقٌ بِالْخَيْرَاتِ بِإِذْنِ اللَّهِ হল না যখন কোরআনের আয়াতগুলো শুনবেন একসঙ্গে গ্রিন সিগনাল দিয়ে আল্লাহকে জানাই দিবেন আল্লাহ হাজির এই হাজির যদি আপনি না জানাইতে পারেন তাহলে কেয়ামতের ময়দানে যে এই মাপ রসিলা মাপটা কেমনে হবে তাহলে কোরআনের আয়াত শুনলে কি করতে হবে আল্লাহ একবার বলে একটা আর যখন কোরআনের আয়াতগুলো তেলাওয়াত হয় সঙ্গে সঙ্গে একটু লড়াইবে আল্লাহ সুফিয়ান আলাই বলেন যে সমস্ত প্যান্ডেল আল্লাহর কালাম তেলাওয়াত করা হয় আর যে মানুষগুলো কোরআন তেলাওয়াত শোনার জন্য সেখানে শ্রোতা হয়ে যায় ওই বান্দাগুলোর সামনে যখন কারিমের আয়াত তেলাওয়াত করা হয় বান্দা পড়তে জানে না ছোট তেমন শিকার ব্যবস্থা ছিল না কিন্তু কোরআনের তেলাওয়াতগুলো গুলো শোনার সঙ্গে সঙ্গে বান্দা হৃদয়ে ধাক্কা লাগে বান্দা মনের মধ্যে আফসোস করে আমি যদি পড়তে পারতাম আহ বলে আফসোস করে কোরআন পড়ার মতো মজা পৃথিবীতে আর কিছু নিয়ে কোরআন পড়তে জানে না কিন্তু কোরআন শোনার সময় যদি ঠোট্টা জবানটা মুক্তা জিহবাটা একটু লড়ায় কোরআন এর সঙ্গে সুফিয়ান বলেন সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ আরশা জিম থেকে বান্দার দিকে রহম্মতের নজর দিয়ে তাকে আর রহম্মতের ফেরেস্তাদেরকে বান্দার জন্য দুনিয়ার জমিনে পাঠায় আল্লাহ ডাক দিয়ে বলে ফেরেশদারা দুনিয়ার জমি ওই মাহফিলের প্যান্ডেলে যাও আমার বান্দারা শ্রোতা হয়ে বসে আছে কোরআন তেলাওয়াত করতে জানে না কিন্তু যারা কোরআন তেলাওয়াত করে তাদের সঙ্গে বান্দা ঠোঁটটা লাড়িয়েছে জিহ্বা লাড়িয়েছে পড়ার জন্য হৃদয়ের মধ্যে ব্যথিত হয়ে আফসোস নিয়ে এসেছে আল্লাহ ডাক দিয়ে বলে ফেরেস্তারা ও রহমতের ফেরেস্তারা আমার বান্দার দুই ভুরুর মাঝখানে ফাঁকা যে একটা জায়গা আছে তোমরা আমার বান্দার দুই ভুরুর মাঝখানের ফাঁকা জায়গাটা তো চুমা দাও আর আমার বান্দার মাফের জন্য আমি আল্লাহর কাছে তোমরা দোয়া করে দাও এই জন্যে দুই ভুরুতে দেখেন চুলে ভরা কিন্তু মাঝখানে কি নাই আছে কেন এটা চুমা দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত করে রাখছে যে রহমতের ফেরস্তা যাতে চুমা দেয় অমুসলমান মুসলমান এই জন্য যেখানে আয়াত আয়াতাম করা হয় জবান যাবে কি যাবে না কোরআন এটা তো পড়ার সময়ের কথা বললাম যখন কোরআন আয়াতগুলো শ্রবণ করবেন কোরআনুল করিমের আয়াতগুলো শ্রবণ করার পরে আপনি গ্রিন সিগনাল দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ আকবর আল্লাহ আমি হাজির এই কাজটা করলে কী হবে আল্লাহ বড় করা মুতালাওয়াত শোনার উপরে আপনি ঘোষণা দিলেন এটা দ্বারা আপনার ফায়দা কী হবে আল্লাহ তালা ডাক দিয়ে বলেন ইন্ন আল মুনো আল্লা জিনা ইজা দু কের মাঘু জি লেতু তুলে দালাইহিম আয়া দু জা দাদুম হি মানিয়া দাও কলু আল্লাহ্ প্রকুল আলমিন বলে নিশ্চয় যারা বোমেন যাদেরকে আমি আল্লাহ বৌমেন বলে সাব্যস্ত করেছি যারা ওয়ারি সূত্রে জন্মতের মালিক কয়েস উলায় কাহুন ওয়ারি সু আলযীনা ইয়ারিসুনাল ফিল দাউসাহুম ফীহা খালিদূন আল্লাহ যাদেরকে ওয়ারেস সূত্রে জান্নাতের মালিক বানায় দিয়েছে আল্লাহ যাদের হাতে হাউজে কাউসারের টিকিট দিয়েছে আল্লাহ যাদের হাতে আরশের নিচে ছায়া স্থানের জন্য টিকিট বরাদ্দ করেছে আল্লাহ যাদের জন্য কবরের ভিতরে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ ডাক দিয়ে বলেছে ওই মানুষগুলো যখন দুনিয়ার জমিনে বসে থেকে আমি আল্লাহকে আল্লাহ বলে বরত্তর বলে ঘোষণা দেয় যখনই আমি আল্লাহর জিকির করে আমি আল্লাহর প্রশংসা করে তাদের সামনে যখন আমার নামগুলো নেওয়া হয় তাদের সামনে যখন আমাকে স্মরণ করা হয় ওই সমস্ত মুমিনের দিলটা নরম হয়ে যায় সংকোচিত হয়ে যায় আল্লাহওয়ালা দিলে পরিণত হয়ে যায় আল্লাহর সঙ্গে বান্দার নেটওয়ার্ক চালু হয়ে যায় আল্লাহর সঙ্গে বান্দার ফ্যাক্স তৈরি হয়ে যায় আল্লাহর সঙ্গে বান্দার কানেকশন হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে বান্দা যখন এই আমার সঙ্গে তোমার নেটওয়ার্ক চালু হয়ে গেল ওয়াইদা তুলিয়া আলাইহিম আয়াতুযাদাতুহুম ইমানু ওয়ালা রাব্বিহুম ইয়াদাক কলু যে বান্দার ভিতর আমি আমার বরকত আছে আমি আল্লাহর ভয় আছে ওই বান্দা যখন কুরআনুল কারীম তেলাওয়াত করে তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে বান্দার ঘুমান্ত ঈমানটা জিমন্ত ঈমানটা অল্প ঈমানটা আমি আল্লাহ তাআলা কোরানের বরকতে কোরআনের আজমতে কোরআনের সম্মানে সঙ্গে সঙ্গে বান্দার ইমানটা মে আল্লাহ আরো বৃদ্ধি করে দেই জাগো মুসলিম সেনা ভাঙবে জাগরত হয়ে দেখাও তুমি মরদে মোজাহিদ কোরআনের বাণী ভুলে গেছে মোরা হাদিস মনেতে মনে দিতে লজ্জায় মরি আছে কোরআন তেলাবত আমাদের কোরআন যাও বাবায় সকালবেলা ঠেলে ঘুতে মাইরে পিঠে মুক্তবে পাঠাইছে যাও আলিবা তা শিখছি না পড়তে না পড়তে এখন তাও ভুলে গেছে সমস্যা পাইতেছে খারাপ লাগতেছে ছেড়ে চলবে যা শিখছিলাম না পড়ার কারণে কি হয়েছে সব ভুলে গেছে আর নিজেকে কলার ঝোকায়া দাবি করে আমি মুসলমান কথা ঠিক কে কি মুসলমান যে আয়াতটা তেলাওয়াত করেছে সুরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াত মুসলমান তিন প্রকার কয় প্রকার তিন প্রকার যদি বলি যদি বলি মাথা খারাপ হয়ে যাবে রাগ করে উঠে যাবেন কি কয় মুসলমানি করছি ছোটকালে তারপরও বলে আমি এখনো মুসলমান হতে পারিনি তাই না অনেকে ধারণা খালি মুসলমানি করলেই আমি কি আমরা আসলে তো এই ধরনের মুসলমান না কি বলে কারদে মুসলমান প্রকৃতপক্ষে পক্ষে তো আছে।